দুইটা হাঁস দিয়ে শুরু করেছিলাম মূলত, বাট এখন আলহামদুলিল্লাহ তিরিশটা চল্লিশটার উপরে হাঁস যায় এবং কাস্টমার রিভিউ খুব ভালো আসে। আপনি নিজে দেখতে পারবেন যে আসলে অন্যান্য দোকান থেকে আমার দোকানে আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ ভালো এবং যারা একবার খেয়ে যায় তারা বারবার আসে। রিপিট কাস্টমার আমার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। সো এটাই আসলে সব থেকে বড় পাওয়া। নামটা দেওয়া হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে মূলত জামাই বাজার। তো ওই জায়গা থেকে আসলে চিন্তা ভাবনা করে যে আসলে জামাই বাজারে শ্বশুর বাড়িটা দিয়ে দিলে কেমন হয়, ওই জায়গা থেকে আসলে দেয়া শ্বশুরবাড়ির নাম। হ্যাঁ, শ্বশুরবাড়ি এসে বউ খুঁজে, শালি খুঁজে, আইসা অনেক দুষ্টামি করে। তো আসলে এটাকে মজাভাবেই নেওয়া হয়, যেহেতু তারাও মজা করে এবং হচ্ছে নামটাই যে এরকম সুন্দর ফানি টাইপের, তো সবাই এসে মজা করে, এটাকে মজাভাবেই নেওয়া হয়, এটাকে কখনো সিরিয়াস ভাবে নেওয়া হয় না। যেমন গতকালকে একটা কাস্টমার এসে বলতেছিল যে শ্বশুরবাড়িতে আসছি, একটা বউ কোথায় বা শালি কোথায়, শালি নিতে আসছি, এরকম বলে। তো ভালো লাগে আসলে এগুলা। জি, পড়াশোনা করছি, অনার্স ফোর্থ ইয়ারে রানিং পড়াশোনা করছি, পাশাপাশি এই ছোট্ট বিজনেসটা কন্টিনিউ করছি। আপনাদের সবার এবং ভালোবাসাতেই এত দূর আসতে পেরেছি এবং এই বিজনেসটা চলছে, সবার দোয়াতেই আসলে চলছে। মডেলিং করা হয়, ওইটা সবকিছু হয়ে যায় আসলে, অনেক টাইম তো আসলে ওইটা ওইটা যদি আমরা মানে অন্যভাবে ওয়েস্ট না করে কাজের মাধ্যমে ওয়েস্ট করি তাহলে আসলে অনেক সময় পাওয়া যায়। তো সকাল।